নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মা দেবী, জয় ভগবান। খাটু শ্যামজি আমাদের সবার জন্য অনেক অনেক অভিনন্দন জানাচ্ছেন। আবার একবার একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুদের, এখন থেকে বাড়ির বাইরে বের হওয়া বন্ধ হয়ে যাবে। এমন পরিস্থিতি তৈরি হবে যে বাইরে যাওয়ার দরজা বন্ধ হয়ে যাবে, তুমি বাড়ি থেকে বের হতে পারবে না। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর এর পেছনে একটা বড় কারণ আছে, যা জানলে তোমার পুরো শরীর কাঁপতে শুরু করবে। কিন্তু একটা সতর্কতা, যদি তুমি এই ভিডিওটা হালকাভাবে নাও তাহলে চিরতরে শুধু আফসোস করতেই হবে। যদি তুমি এগুলো তো দেখলে বুঝতে পারবে এতে তোরই মঙ্গল হবে। হ্যাঁ, ঠিক বলছি, কারণ এখন তোর জীবনে যে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে তা হালকা করে নেবি না, কারণ এবার তো হট্টগোল পড়ে যাবে। তবে ভিডিও শুরু করার আগে সবাই অনেক বলে, আমরা তো কোটি টাকা কবে করব, টাকা পয়সার সুখ কবে পাব। তো এখন তোকে সুযোগ আর দিলাম, এই ভিডিওটা লাইক কর, কমেন্টে জয় ভগবান হারে লিখে দেখিয়ে দে যে তুই ভগবানকে মানিস, উপেক্ষা করিস না। আর যদি কোন কিছু চাও তো চেয়ে নে, কারণ তোমার কুণ্ডলিতে সময় এসেছে, তুমি যা চাও তা পূরণ হবে, লিখে রেখে দাও। আর চল সবাইকে বেশি সময় নষ্ট না করে আজকের তথ্য শুরু করি। প্রথম আর সবচেয়ে জরুরি কথা, তোমরা সতর্ক হও। আমি জানি এটা শুনে তোমার ভিতরে একটু ভয় কাজ করছে যে আগামী 3 দিনের মধ্যে আমাদের সাথে এমন কিছু ঘটবে যে আমরা বাড়ির বাইরে বের হতে পারবো না, আমাদের জন্য দরজা বন্ধ হয়ে যাবে। এই ভাবনায় তোমার মাথা ঘুরে গেছে, তুমি চিন্তিত হয়ে পড়েছ। কিন্তু তোমাকে চিন্তিত হতে হবে না, প্রয়োজন নেই, কারণ এখন তো না ঝড় আসছে না সুনামি, বরং যা আসছে তা কেউ থামাতে পারবে না। কিন্তু তোমার সচেতন হতে হবে। মানে যেভাবে জঙ্গলে সিংহ ঘুমিয়ে থাকে, কিন্তু যদি কোনো শব্দ আসে সে হঠাৎ উঠে গর্জন করে, ঠিক তেমনই এখন তুমি সিংহের মতো ঘুমিয়ে আছো, কিন্তু এবার তোমাকে উঠতেই হবে, না হলে আমাদের মনে হয় অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটা বলছি কারণ কখনো তোমার স্বপ্নেও ভাবা হয়নি যে আমাদের জীবনে এমন পরিস্থিতি আসবে যে আমরা বাড়ি থেকে বেরই হতে পারবো না। কিন্তু একটা কথা তো আছে, যখন তুমি তাদের পেছনে থাকা সত্যটা ভালোভাবে জানবে, তখন আমরা গ্যারেন্টি দিচ্ছি যে তুমি আমাদের অনেকবার ধন্যবাদ বলবে এবং তোমার মধ্যে এমনই একটা প্রেরণা তৈরি হবে যে চলো ছেড়ে দেই, যা হয়েছে ভালোই হয়েছে। কারণ তোমার কুণ্ডলী অনেক সময় যে পরিকল্পনা করে তা তোমাকে ধ্বংস করে না, বরং তোমাকে উপরে তুলে নিয়ে যায়। সরল কথায় বলতে গেলে তারা তোমাকে রাজা বানিয়ে দেয়। হয়তো এই তথ্য তোমার কখনো জানা হয়নি, কিন্তু আমি যা বলছি সেটা একদম সত্যি।
দেখো আমার প্রিয় বন্ধু, এটা ৭২ ঘন্টার মধ্যে যদি সম্ভব হয় তাহলে তোমরা মিষ্টান্ন অর্ডার করে ফেলো। আর মিষ্টান্ন চাইতে হবে কেন সেটাও আমরা বলবো। হ্যাঁ, কান খুলে ভালো করে শোনো, কারণ আমরা আসল ব্যাপারটা নিয়ে কথা বলছি। কখনো ভেবেছ তোমার বিরুদ্ধে যারা খারাপ কথা বলে তারা কোথায় থাকে? তোমার বাড়ির ভিতরে নাকি বাইরে, কিংবা পৃথিবীর কোন কোনায়? তোমার শত্রুদের কোনো খবর তোমার কাছে আছে? আর তারা কি তোমার বিরুদ্ধে কাজ করে? কখনো কি তোমার কানে কোনো গুঞ্জন এসেছে? আমার মনে হয় তোমাকে সেটা কিছুই জানেনি। এই দুনিয়াতেই তোমার বাড়ির আশেপাশে চারপাশে শত্রু উপস্থিত আছে, ওদের আস্তানা ঠিক ওই জায়গাতেই। এখন তোমরা আন্দাজ করো বা মনোযোগ দিয়ে ভাবো শেষ পর্যন্ত ওটা কে হতে পারে, আর এই ঘটনা আর কি কিছুর সাথে জড়িত আছে? মানে ওদের কারণেই তোমরা বের হতে পারছো না, নাকি অন্য কিছু হবে? তো এখানে এটা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তুমি অনেক দরজার পিছনে আছো, এখন তোমাকে সামনে আসতেই হবে। আমার কথা বলার মূল উদ্দেশ্য এটা যে আগামী ৭২ ঘন্টার মধ্যে তোমার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আনা হবে যা তোমাকে লজ্জিত করতে পারে, আর ওই অভিযোগগুলো মিথ্যা হবে, যা তোমাকে লজ্জায় ফেলে দেবে।
তোমার দুশ্মন এই খেলাটা খেলবে। আর তুমি তো জানো, যখন আমাদের ওপর কোনো অভিযোগ এসে পড়ে তখন আমরা বাড়ির বাইরে বের হতে পারি না, আমরা বুঝি নিজের মুখ দেখাতে পারি না। এটা তো তোমার ভালোই জানা। তাই বন্ধুরা, এখন তোমরা সাবধান হও, কারণ আমি মজা করছি না। আমি জানি তোমরা কোনো ভুল করনি যেই কারণে তোমাদের ওপর অভিযোগ এসেছে, কিন্তু তুমি তো জানো এই দুনিয়া কতটা খারাপ। এখানে সবাই নিচে নামানোর জন্য প্রস্তুত থাকে। হ্যাঁ, কিন্তু একটাই উপায় আছে, মানে শুধু ঈশ্বরই আছেন যারা সর্বদা আমাদের সাহায্য করতে এগিয়ে থাকেন। আর তুমি মানো বা না মানো, এই খবরটা তোমার জন্য অনেকই স্পেশাল, এতটাই স্পেশাল যে কোটি টাকার সমান। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর এই খবরটাই তোমার কুণ্ডলীই দিয়েছে। আর এই খবর আনার পিছনে আছেন আমাদের দেবতাদের মধ্যে একজন খাটু শ্যামজি। তোমরা তো জানো বন্ধুরা, আমাদের খাটু শ্যামজি যিনি আমাদের সব বিপদ থেকে বাঁচান, তিনি আমাদের সতর্ক করেন এবং সাবধান থাকার উপদেশ দেন। যদি আমরা তার সতর্কতা বুঝে নিই তাহলে আমরা ধনী দৌলতবান হয়ে যাই, আর যদি না বুঝি তাহলে শুধু পশ্চাতেই থাকি। কিন্তু এখন তোমাকে এই সতর্কতা বুঝতেই হবে, কারণ খাটু শ্যামজি তোমাকে কোটি টাকার সমান এই সুখবর দিয়েছেন। আর তিনি তোমার কাছে জিজ্ঞাসা করছেন, তুমি রাজি তো? তুমি কি চাও আমার জীবনের সব শত্রু চিরতরে শেষ হয়ে যাক আর অনেক বড় পরিবর্তন আসুক? যদি চাও তাহলে তোমার মতামত কমেন্ট বক্সে হ্যাঁ লিখে জানিয়ে দাও। তারপর তোমাকে কি করতে হবে আর কি না, সব তথ্য আমরা এই ভিডিওতেই দেব। যদি লাইক না দিয়ে থাকো এখনই দিয়ে ফেলো। আর চলো আলোচনা শুরু করি। বন্ধুরা, এখন স্পষ্ট তোমার কুণ্ডলিতে লেখা আছে যে আগামী 3 দিনের মধ্যে ভেতরে যা যা ঘটনা ঘটবে বন্ধু, সেই ঘটনার মাধ্যমে তোমার জীবনের অসংখ্য সমস্যার অবসান হবে।
যা জিনিস তোমাকে একদম বাধ্য করেছিল যে এই কাজ তোমাকে করতেই হবে। জীবনের পরিস্থিতিগুলো বন্ধু তোমার জন্য যেন এক কাঁটার মতো চুপ ছিল, আর তুমি যেভাবে সেই যন্ত্রণা সহ্য করে আসছ, সেই বেদনার অশ্রু ঝরিয়ে আসছ, এখন স্পষ্ট হয়ে গেছে তোমার জীবনের সিদ্ধান্ত। আর এখন বন্ধু, আগামী 3 দিনের মধ্যে, জানুয়ারির এই 3 দিনের মধ্যে তোমার জীবনের একটা বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। এখন তোমার এক একটা অশ্রুর হিসাব হয়ে গেছে, আর আগামী 3 দিনের মধ্যে যে ঘটনা ঘটবে তা সত্যিই তোমার পুরো জীবনকে সূর্যের আলোয়ের মতো উজ্জ্বল করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, যেমন সূর্য উঠলেই অন্ধকার চলে যায়, ঠিক তেমনি তোমার জীবনে অন্ধকারের সময় শেষ হতে চলেছে। সেই অন্ধকার সময় যা তোমরা বছরগুলো ধরে দেখছ, যা সুখের আলো খুঁজে খুঁজে আসছ, সেই সব বাধা আর কষ্ট যা তোমরা নিজে নেই নিজের চার দেওয়ালের মধ্যে আটকে ছিলে। আপনি এমন অন্ধকারে ছিলেন যেখানে জীবনে আশা হারিয়ে ফেলেছিলেন। আপনি জীবনে যেটা নিয়ে আশা হারিয়ে ফেলেছিলেন, এখন আপনার জীবনে আশা জাগাবার একটা নতুন রশ্মি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন এই সিদ্ধান্ত নিজ ঈশ্বরের সিদ্ধান্ত, এবং তিনি বলেন, ঈশ্বর যখন একবার সিদ্ধান্ত নেন তাকে কেউ থামাতে পারে না। আর এখন আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে ঈশ্বরের সেই অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, যা আপনার জীবনে আনন্দের আলো চারদিকে ঝলমল করবে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য, কারণ গ্রহগুলোর তোমার জন্য স্পষ্ট ইঙ্গিত এসে গেছে। গ্রহের গতি তোমারই পক্ষে, আর একটা বড় পরিবর্তন আসবেই তোমার জীবনে। সত্যি বলছি বন্ধু, আগামী 3 দিন তোমার জীবনে নতুন পথের শুরু হবে, এমন পথ যার কথা তুমি কখনো ভেবেও দেখোনি। বন্ধু, বলতে চাই যে এখন তোমার সময় এসেছে সেই পরিস্থিতি থেকে বের হওয়ার, যেগুলোর জন্য তুমি সব সময় নিজের ঘরেই লুকিয়ে থাকো। জীবনে যা কিছু কঠিন মনে হতো, তুমি বারবার ভাবতে হতো এটা আমরা কিভাবে করব, আর এখন তোমার জীবনে আমি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হইনি।
হ্যাঁ বন্ধু, আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে সবচেয়ে বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে। আর বলে না, যার কারো কোনো ভরসা থাকে না, তাদের ভরসা হয় আমাদের খাটু শ্যামজির প্রতি। সত্যি কথা বলতে আজ তোমার ভরসার দাড়ি নিজেই ভগবান শ্রী খাটু শ্যামজি হয়ে উঠবে। বন্ধু, যেমন বয়স্ক মানুষ লাঠির ভরসায় চলেন, ঠিক তেমনি আমরাও জীবনে কারুর ভরসা চাই, যে কেউ আমাদের এমন ভরসা দিক যাতে আমরা কিছু ভালো করতে পারি। যেখানে আমাদের কিছু বুঝতেই পারি না, সেখানে আমাদের বুঝতে সাহায্য করবে। বন্ধুদের, প্রতিটা মানুষ জীবনে একটা আশ্রয়ের খোঁজে থাকে, আর তোমার সেই আশ্রয় নিজেই ভগবান শ্রী খাটু শ্যামজি। তো বন্ধু, তোমার এবার জীবনে কি ভয় থাকবে? কারণ তোমার প্রতিটা ভয় এখন শেষ হতে চলেছে। জীবনে যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, যেখানে তুমি কাউকে পাশে পেতে চেয়েছিলে, যে কেউ সাহায্য করবে আর তুমি এগিয়ে যাবে, সেই সময় এখন আর তোমাকে কারো কাছে ভিক্ষা করতে হবে না, কারণ এবার তোমার সাহায্য নিজেই ভগবান শ্রী খাটু শ্যামজি করবে। হ্যাঁ বন্ধু, তোমরা যা শুনছ সেটা একদম সত্যি, কারণ আগামী 1 বা 3 দিনের মধ্যে এমন ঘটনা ঘটতে চলেছে যে পুরো ব্রহ্মাণ্ডই কেঁপে উঠবে। ব্রহ্মাণ্ডের সব 33 কোটি দেবতা ও দেবীরাও এটা স্পষ্ট সংকেত দিচ্ছে যে এবার তোমাদের পাশে দাঁড়াবেন নিজেই ঈশ্বর।
হ্যাঁ বন্ধুদের, আমি জানি তোমাদের কেউ পাশে দাঁড়ায়নি, বরং সবাই তোমাদের উপহাস করেছে, হাসাহাসি করেছে, মজা করেছে। কিন্তু এবার প্রতিটা মানুষের মুখ বন্ধ হয়ে যাবে, কারণ যা আসছে তা কয়েকদিনের মধ্যেই এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তোমার জীবনে নতুন এক পরিবর্তন আনবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে দিই যে যেই যারা সবসময় তোমার ঠাট্টা করত, আজ তাদের মুখ বন্ধ হয়ে যাবে তোমার সাফল্যের সামনে। সত্যি আগামী 3 দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, নতুন একটা পথ দেখাবে। সত্যি বন্ধুরা, এখন খুশি হয়ে যাও, কারণ তোমার জন্যে খুশির সময় এসেছে। সবাই তোমাকে ত্যাগ করেছে, সবাই তোমার সঙ্গ ছেড়ে দিয়েছে। অপরের কথা তো ছেড়ো, বরং তোমার নিজের মানুষেরাও তোমার খারাপ সময় দেখে তোমার সাথ ছেড়ে দিয়েছিল। কিন্তু এখন সময় পুরোপুরি বদলে গেছে। যারা তোমার খারাপ সময় তোমার থেকে দূরে সরত, আজ সেই একই মানুষগুলো তোমার পেছনে কুকুরের মতো দৌড়াতে দৌড়াতে লেজ ঝাঁকিয়ে থাকবে। কারণ জীবনে এখন তোমার জন্য সেই সময় এসেছে যেখানে তুমি এক রাজার মতো জীবনযাপন করবে। তোমার মাথায় এখন সোনার মুকুট সাজানো হবে। বন্ধুদের, এখন তুমি জীবনে একজন চাকরির মতো নয়, একজন গরিবের মতো নয়, বরং জীবনে একজন মালিকের মতো এবং একটি ধনী জীবনযাপন করো। হ্যাঁ বন্ধুরা, একদম সত্য শুনছ। এই 3 দিনের মধ্যে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা তোমার জীবনে নতুন একটা সুখ, নতুন একটা রূপ নিয়ে আসবে। আর ঠিক এটাই তো জীবনেই তুমি চেয়েছিলে যে আমরা আমাদের জীবনের সব সমস্যাকে পিছনে ফেলে সুখী হব, আর সেই জিনিস তোমার জন্য এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক দৌড়েছ জীবনে মানুষের পিছনে, কিন্তু বলে না, যার সময় ভালো না থাকে তার পাশে এই পৃথিবীতে কেউ থাকে না। আর এই কথা তুমি কঠিন সময় শিখলে। আর বন্ধু, জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যা তোমার জন্য শুধুই সুখের মুহূর্ত নিয়ে আসবে। এটা তোমার জীবন পুরোপুরি বদলানোর সময়। হ্যাঁ বন্ধু, এখন সময় এমনভাবে বদলাচ্ছে যে তোমার ভাগ্য একদম পাল্টে যাবে। হ্যাঁ বন্ধু, ঈশ্বর এমন একটা সংকেত দিয়েছেন যে আগামী 3 দিনের মধ্যে তুমি এক ধনী মানুষের মতো জীবন কাটিয়ে এগিয়ে যাবে। বন্ধু, এখন তোমার জন্য দারিদ্র্য ভুলে যাওয়ার সময় এসেছে, কারণ দারিদ্র্য তুমি খুব কাছ থেকে দেখেছ, কিন্তু এখন সেই সময় তোমার শেষ। এখন নিজেই ভগবান শ্রী খাটু শ্যামজি তোমাকে জীবনে একটা নতুন সম্পদ, একটা নতুন সুখের জীবন দিচ্ছেন। বন্ধুদের, এখন একলা একলা কাঁদতে হবে না তোমাদের, কারণ তুমি একলা অনেক অশ্রু দেখেছ, কিন্তু এখন সেই অশ্রু তোমার জীবনে চিরতরে শেষ। বলে না, জীবনে অশ্রু তখনই আসে যখন দুঃখ হয় বা খুশি হয়, কিন্তু তোমরা আজ পর্যন্ত শুধু দুঃখের অশ্রু কাঁদেছ, কিন্তু এখন সময় পুরোপুরি বদলে গেছে। পরবর্তী 3 দিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে, তোমার সময় এমন এক নতুন মোড় নেবে যা তোমাকে নতুন সুখের জীবন দেবে।
সত্যি বন্ধু, আগামী 3 দিনের মধ্যে তোমরা তোমাদের জীবনের সব কিছুতে সম্পূর্ণভাবে ব্যস্ত হয়ে পড়বে। বন্ধু, যা কিছু তুমি চেয়েছিলে তা তোমার পূরণ হতে শুরু করবে। যদি তোমার কোনো অসম্পূর্ণ কাজ থাকে তবে সেটাও শেষ হবে, যার জন্য তোমার মন সব সময় চিন্তায় থাকত, চাপ ছিল, তুমি অনেক উদ্বিগ্ন ছিলে, সেই সমস্যা দূর হয়ে যাবে।
বন্ধু, এখন তোমার এমন কোনো কঠিন জিনিস থাকবে না যেখানে তোমাকে জীবনে সমস্যার মুখোমুখি হতে হবে। কারণ বন্ধুরা বলে, সমস্যা মানুষকে ভাঙে না, বরং আরও শক্তিশালী করে তোলে। আর তুমি এখন জীবনে শক্ত হয়ে প্রস্তুত, আর এখন তোমাকে একদম ভয় লাগবে না। বন্ধু, জীবনে যে ভয় আছে তা তোমার শেষ হয়ে গেছে এবং কখনো জীবনে ভয় পাওয়া উচিত নয়, কারণ ভয়কে টপকে জয় আসে। তাই কোনো কাজ করতে ভয় পাওয়া যাবে না। তোমার ভিতরে যদি ভয়ের মনোভাব থাকে তবে তাকে ধ্বংস করো, তাকে শেষ করো এবং তুমি জীবনে পুরা নিঃশ্বাস নিয়ে, পুরো বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। তোমার এক এক জিনিসেই সাফল্য আসবে আর তুমি অনেক এগিয়ে যাবে। এই সময় তোমার সাথে যারা আছেন তারা নিজেই ঈশ্বর শ্রী খাটু শ্যামজি। আর বলে না যে যাদের সাথে ঈশ্বর থাকে তাদের কেউই আটকাতে পারে না, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ বন্ধু, এখন তোমার জীবনের পথ বদলে গেছে। তোমার জীবনে আমরা নিজেই ঈশ্বর দাঁড়িয়ে আছি। আর বলে না যে যখন ঈশ্বরের নজর আমাদের উপর পড়ে তখন আমাদের জীবনের সব খারাপ জিনিস নষ্ট হয়ে যায়। এখন এমনটাই তোমার জীবনে ঘটতে থাকবে। 3 দিনের মধ্যে বন্ধু তোমার আটকে থাকা প্রতিটি কাজ পুরো হবে। আটকে থাকা বাহনগুলো চলতে শুরু করবে। ব্যবসা বাণিজ্যে তোমার গতি বাড়বে, যার ফলে তোমার আয় দ্রুত বাড়বে। তোমার পরিবারের মধ্যে আনন্দময় পরিবেশ থাকবে। তোমার আত্মীয়জনের তরফ থেকে কিছু উপহার আসতে পারে, কিছু সুখবরের বার্তা পেতে পারো, যার কারণে বন্ধু পরিবারের মধ্যে এক অন্যরকম উচ্ছ্বাস এবং মজা থাকবে। যদি তুমি তোমার বাচ্চাদের কেরিয়ার নিয়ে চিন্তিত ছিলে তবে তোমার বাচ্চাদের কেরিয়ারে ওই চিন্তা দূর হয়ে যাবে। বন্ধুদের যদি তোমরা নিজের লাইফে এগোতে চাও কিন্তু কিছু কিছু জিনিস তোমার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে, তবে তা শেষ হয়ে যাবে। সম্পর্ক নাতেসাতো খুব ভালো হবে। ঈশ্বর বন্ধুদের নতুন কোনো সম্পর্ক গড়ে তুলতে দেখাবে। কারো বিয়ে হতে পারে, কারো জীবনে প্রেমের সম্পর্ক এক নতুন রূপ নিতে পারে। যদি কাউকে ভালোবাসো, পছন্দ করো, তাহলে এখনই যদি তুমি তাকে জানাও সেটা তোমার সফল হবে আর তুমি জীবনে আরও এগিয়ে যাবে। এই 3 দিনের মধ্যে তোমার জন্য এমনটাই ঘটবে। কাজটা খুব সহজ, তোমার কাজও অনেক সহজ। কিন্তু বন্ধু, এই সময় তোমার ভুল আচরণের কারণে কিছু সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। কেউ তোমার পুরানো বন্ধু দূরে সরে যেতে পারে, তোমাকে কারো সামনে অনেকটা অপমানিত হতে হতে পারে। তাই তোমার নিজের ব্যাপারে খেয়াল রাখা দরকার। আর যদি তোমার কোনো খারাপ অভ্যেস থাকে সেটা এখনই ছেড়ে দেওয়া খুব জরুরি, না হলে ভবিষ্যতে তুমি অনেক কষ্ট পাবে, অনেক চিন্তায় পড়তে হবে। তো এই কথাগুলো মনে রাখো, এটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনই থাকবে।